কেন্দ্রীয় ছাত্রলীগের কর্মসূচির অংশ হিসেবে ফিলিস্তিনিদের প্রতি সমর্থন জানিয়ে রাজপথে নেমেছে চট্টগ্রাম সরকারি সিটি কলেজ ছাত্রলীগ। সকালে বাংলাদেশ ও ফিলিস্তিনের পতাকা নিয়ে মিছিল করে সিটি কলেজ ছাত্রলীগ। ন্যায় ও ন্যায্যতার ভিত্তিতে স্বাধীন ফিলিস্তিন প্রতিষ্ঠার জন্য বিশ্ব নেতাদের ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান বক্তারা। এ সময় অন্যান্য বক্তারা ফিলিস্তিনের প্রতি সমর্থন জানানোর পাশাপাশি ইসরায়েলি গণহত্যার তীব্র নিন্দা জানান।
মিছিলটি দেখছেন, এটি হচ্ছে চট্টগ্রাম সরকারি সিটি কলেজ ছাত্রলীগ ছাত্র সংসদের মিছিল। এটি মূলত ফিলিস্তিনে যে গণহত্যা হচ্ছে তার বিরুদ্ধে। আপনাদের আজকের এই মিছিল কিসের উদ্দেশ্যে একটু যদি বলতেন।
আমরা ফিলিস্তিনের পক্ষে সাধারণ ছাত্র সমাজ, সিটি কলেজের যে সাধারণ ছাত্র সমাজ থেকে শুরু করে সারা বাংলাদেশের মানুষ আজকে মুক্তিকামী ফিলিস্তিনের পক্ষে একসাথে কাঁধে কাঁধে কাজ করছে, সে লক্ষ্যে আমরাও একমত জানিয়ে আমরা ছাত্রলীগ ছাত্র সংসদ কর্তৃক আজকের এই সমাবেশ আয়োজন করেছি।
এ সময় ছাত্রলীগের মিছিলে শত শত সাধারণ শিক্ষার্থী যোগ দেয়। মিছিলটি সিটি কলেজ থেকে শুরু করে নিউ মার্কেট মোড় পর্যন্ত যায়। মিছিল থেকে স্লোগানে স্লোগানে মুক্তি চাওয়া হয় ফিলিস্তিনিদের।
অবস্থান নিয়েছে। আমরা সিটি কলেজ ছাত্রলীগ তার পক্ষে দাঁড়িয়ে আমরা জানান দিতে চাই, পৃথিবীর এই শত্রু ইসরায়েলের পক্ষে আমরা নই, আমরা শান্তির পক্ষে, আমরা ফিলিস্তিনের পক্ষে, আমরা ফিলিস্তিনের গর্ভবতী মায়ের পক্ষে যারা নির্যাতিত হচ্ছে, নিপীড়িত হচ্ছে।